অনেকের মধ্যে একটা কমপ্লেইন থাকে, প্যাকেটের মশলার হালিম পারফেক্ট হয় না। মামাদের হালিম যেরকম পারফেক্ট কনসিস্টেন্সিতে থাকে, যতটা মাংস ভরপুর থাকে, এতটা মাংস ভরপুর, এতটা পারফেক্ট হালিম প্যাকেটের হালিমের মধ্যে হয় না। Hello foodies, this is Bhabna from Food Story by Sakib and Vabna. আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে প্যাকেটের হালিম দিয়েও পারফেক্ট হালিম রান্না করা যায়। তাহলে চলুন শুরু করে দেই। আজকে আমি বাজার থেকে একটা রেডিমিক্স হালিম নিয়ে এসেছি। আর এই হালিম মিক্সটার মধ্যে দুটা প্যাকেট থাকে। এই যে আপনারা এখন যে বড় প্যাকেটটা দেখতে পাচ্ছেন তার মধ্যে হচ্ছে ডাল থাকে, ডাল এবং শস্য দানা। আর যে ছোট প্যাকেটটা দেখেছেন তার মধ্যে থাকে হচ্ছে মশলাগুলো। তো এখন আমি এই যে ডালের যে মিশ্রণটা সেটাকে হচ্ছে আমি প্যাকেটের গায়ে যেরকম লেখা থাকে যে ফুটন্ত পানিতে হচ্ছে এটাকে মিশাতে হবে, সেই প্রসেসটা ফলো করে এই ডালটাকে হচ্ছে আমি এখন পানিতে মিশিয়ে নিব। আমি সবার প্রথমে পুরা ডালের যে মিশ্রণটা রয়েছে তা দিয়ে তারপর হচ্ছে ফুটন্ত গরম পানি এখানে আমি অ্যাড করছি। এখানে আপনারা ডালের ভিতরে একসাথে পানি অ্যাড করতে যাবেন না, একটু একটু পানি নিয়ে ডালটাকে হচ্ছে ভালো করে মিশিয়ে তারপর হচ্ছে আবার পানি অ্যাড করতে হবে। এই প্রসেসে যদি আপনারা ডালটাকে ভিজান তাহলে হচ্ছে ডালের মধ্যে কোনো লাম্পস বা দলা পেকে যাবে না, সেই জন্য আপনারা এই জিনিসটা, এই প্রসেসটা অবশ্যই ফলো করবেন। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আমি প্রথমে দেওয়ার পরে খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আবার গরম পানি অ্যাড করেছি। এই পর্যায়ে আমি সবগুলোকে খুব সুন্দরভাবে আবার নাড়িয়ে চাড়িয়ে দিব যাতে কোনো প্রকার কোনো লাম্পস এখানে না থাকে। আর এখন আমি এটা রেস্টে রেখে দিব। আমি ডালের মিশ্রণটাকে এক পাশে রেখে দিয়েছি আর চুলাটা অন করে দিলাম। আমি এখন হালিমের যে মাংসটা সেটা প্রিপেয়ার করব। আর এখন আমি এখানে আমার যখন হাঁড়িটা গরম হয়ে গিয়েছে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন, কারণ আমরা এই একই পাত্রে হচ্ছে আমরা ডালটাও রান্না করব, সেজন্য আমি একবারেই হচ্ছে তেলটা অ্যাড করেছি। আর আমি এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মাংস রান্নায় আমরা সবাই জানি যে পেঁয়াজ কুচিটা অর্থাৎ পেঁয়াজের যে মিশ্রণটা সেটা একটু বেশি হলে ভাল লাগে, সেজন্য আপনারাও চেষ্টা করবেন পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে। এখন আমি পেঁয়াজগুলোকে একটু নরম করে ভেজে নিব। আমার পেঁয়াজগুলো নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মাংস রান্নার যে মশলাগুলো থাকে সেগুলো আমি অ্যাড করছি। আমি একে একে এখানে হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো অ্যাড করেছি, সাথে লবণ। সব কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি।
একটুখানি জিরার গুঁড়ো আর একটুখানি আদা রসুন বাটা আমি এখানে অ্যাড করেছি। আপনারা মাংসের পরিমাণের উপর নির্ভর করে এই জিনিসগুলো হচ্ছে অ্যাড করবেন। আর এখন সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি, অর্থাৎ মাংস রান্নার আগে মশলাটা আমাদেরকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই যে কাঁচা মশলাগুলোর যে একটা স্মেল থাকে সেটা যাতে না হয় সেই জন্য এটাকে ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নেবেন। আমি এই পর্যায়ে একটি ঢাকনার সাহায্যে এটা একটু ঢেকে দিলাম। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মশলা থেকে কিন্তু তেলটা একটু আলাদা হয়ে এসেছে, তার মানে হচ্ছে আমার যে মশলাটা সেটা কষানো হয়ে গিয়েছে। আর আমি এখানে গরুর মাংস অ্যাড করছি। আমি এখানে গরুর মাংসগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি এবং এর মধ্যে আমি কিন্তু একটু হাড়ও অ্যাড করেছি এবং একটু চর্বিও অ্যাড করেছি। আপনারাও চেষ্টা করবেন হাড় এবং চর্বি সহ গরুর মাংসটা ব্যবহার করতে। এখন সব কিছু খুব ভালোভাবে আবার নেড়েচেড়ে দিব যাতে গরুর মাংসের গায়ে মশলাগুলো প্রপারলি ঢুকে, সেজন্য এটাকে খুব সুন্দর করে নেড়েচেড়ে দিবেন। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই হাই হিটে থাকতে হবে। আমি মাংসটাকে একটু কষিয়ে নিব। হাই হিটে 5 মিনিট রাখার পরে আপনারা দেখতেই পাচ্ছেন মাংসর গায়ে থেকে যে পানিটা আছে সেটা কিন্তু ছেড়ে দিয়েছে। আমি কিন্তু এখনও কোনো প্রকার পানি এখানে অ্যাড করিনি। মাংস থেকে যে পানিটা বের হয় তাতেই মাংসটা একটু যখন রান্না হয় সেই রান্নাটাই আসলে অনেক বেশি মজা লাগে। আর এখানে আমি প্যাকেটে যে মশলাটা ছিল তার থেকে 3 ভাগের 2 ভাগই আমি এখানে অ্যাড করে ফেলেছি, আর 1 ভাগ মশলা কিন্তু আমি এখনও রেখে দিয়েছি। এখন সব কিছু আবার ভালো করে নেড়েচেড়ে দিব। আমি কিন্তু এই প্রসেসেই অর্থাৎ এইভাবেই মাংসটাকে 8 থেকে 10 মিনিট এভাবেই হচ্ছে রান্না করেছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে রান্না করার। আর অবশ্যই খেয়াল রাখবেন যাতে পাতিলের গায়ে লেগে না যায়, সেজন্য হচ্ছে একটু পরপর হচ্ছে এটাকে একটু নেড়েচেড়ে দিতে হবে। আর এই পর্যায়ে আমি গরম পানি অ্যাড করে দিয়েছি, অর্থাৎ আমার মাংসটা সিদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন আমি ততটুকু আন্দাজ করে হচ্ছে পানিটা অ্যাড করে দিয়েছি। আর অবশ্যই আপনারা মাংস রান্নার সময় কিন্তু গরম পানি ব্যবহার করবেন। আমার মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে এবং রান্না হয়ে গিয়েছে অলমোস্ট। আর এই পর্যায়ে আমি যে ডালের যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে খুব সুন্দর করে আমি এখন এই মাংসের হাঁড়ির মধ্যে কিন্তু দিয়ে দিলাম। এখন সব কিছু আবার ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ এই প্রসেসে এটাকে চুলার মধ্যে রেখে দিব। আর এক্ষেত্রে চুলাটা কিন্তু মিডিয়াম থেকে মিডিয়াম লোতে অবশ্যই থাকবে।
ডালটাকেও একটু ভালোভাবে কষিয়ে নেবেন। ডালটা যখন একটু কষানো হয়ে যাবে এই পর্যায়ে আমরা আবার গরম পানি অ্যাড করছি, অর্থাৎ ডালটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি প্রয়োজন ততটুকু পানি আমরা এখানে অ্যাড করছি। আর এই পর্যায়ে আপনারা হালিমের যে কনসিস্টেন্সি, হালিমটা কতটুকু ঘন খেতে চান সেই অনুযায়ী হচ্ছে পানিটা ব্যবহার করবেন। আমার মনে হয়েছে পানি আমার আরেকটু লাগবে, সেজন্য আমি একটু পরে আবার একটু পানি ব্যবহার করেছি। আর এই তো আমি এখন হালিমটা রান্না করব। আর আমার হালিমটা এই পর্যায়ে যখন একটা বলক চলে আসবে তারপর থেকে কিন্তু কন্টিনিউয়াসলি হালিমটা নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, কারণ হালিমটা যদি আপনারা নাড়াচাড়া না করেন তাহলে দেখা যাবে যে পাতিলের নিচে হচ্ছে লেগে যাচ্ছে। সেই জন্য এই পর্যায়ে থেকে যখন এরকম ঘন হয়ে আসবে অবশ্যই নাড়াচাড়ার মধ্যেই রাখবেন। ওদিকে আমার হালিমটা হচ্ছে, আর এদিকে হচ্ছে আমি আরেকটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট অর্থাৎ সিক্রেট একটা প্রসেস আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি একটি প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি মেথি। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে মেথি ব্যবহার করছি, আপনারা যদি চান তাহলে মেথির গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে আস্ত মেথি দিয়ে হচ্ছে বাগার দিব। এই পর্যায়ে আমি একটু লাল মরিচের গুঁড়ো অ্যাড করলাম। আর ওই যে প্যাকেটের মশলার মধ্যে আমি যে এক ভাগ রেখে দিয়েছিলাম সেই মশলাটাও হচ্ছে আমি এখানে বাগারের জন্য ব্যবহার করব। সেই জন্য আমি তেলের মধ্যে এই তিনটা জিনিস খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে একটু জাল করে নেব। একটু খেয়াল রাখবেন যাতে মশলাটা পুড়ে না যায়, সেজন্য একটু নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। আর এই তো আমার বাগাটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন হালিমের পাত্রের মধ্যে এই বাগাটা ডিরেক্টলি দিয়ে দিচ্ছি। আমার চুলা কিন্তু এখনও অন রয়েছে, সো আমি আবার এই সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে দিচ্ছি। আমার হালিমটা কিন্তু অলমোস্ট রেডি। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কতটা কনসিস্টেন্সির মধ্যে হচ্ছে এটা রেখেছি। সো আপনারা যদি এর থেকে ঘন পছন্দ করেন তাহলে অবশ্যই আরেকটু কমিয়ে নেবেন, কিন্তু হালিম যখন আপনারা রান্না করার পরে চুলাটা থামিয়ে দিবেন, অর্থাৎ চুলাটা অফ করে দিবেন, তারপরে কিন্তু হালিমটা আরেকটু ঘন হয়ে যায়। তাই আমার মনে হয় ওই পর্যায়ে রাখাটাই বেস্ট। আর এখন হালিম পরিবেশন করার জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি, তারপর নিয়েছি হচ্ছে শসা, আদা কুচি, ধনেপাতা এবং লেবু। সবার প্রথমে আমি এখানে শসা দিয়ে দিচ্ছি।
তারপর একটুখানি আদা কুচি, কারণ আমরা সবাই জানি যে হালিমে আদা কুচিটা কিন্তু একটু খুব বেশি ভালো লাগে, সেই জন্য আদা কুচি তো অবশ্যই দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ধনে পাতা, আর সবার শেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। হ্যাঁ বন্ধুরা, পেঁয়াজের বেরেস্তা ছাড়া হালিম কিন্তু অসম্পূর্ণ। তাই পেঁয়াজের বেরেস্তা যদি হালিমের মধ্যে কামড়ে না পড়ে তাহলে মনে হবে কি যেন নেই, তাই না? আর এই তো সবশেষে লেবু দিয়ে দিলাম। আমার হালিম কিন্তু খাওয়ার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুব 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 মজা ছিল। রেস্টুরেন্টের হালিম লাগবে না, কোনো মামার হালিম লাগবে না। এই প্রসেসে আপনারা যদি বাসায় হালিম তৈরি করেন, কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা বাসায় তৈরি করেছেন। আজকে এই পর্যন্তই। রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই ফিডব্যাক জানাবেন। আমার চ্যানেলের আশেপাশেই থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, হালিমটা কেমন হয়েছে তা কিন্তু জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।